শেখ হাসিনার পতনে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও তাদের সিনিয়র নেতাদের সমন্বয়ে গঠিত নাগরিক কমিটি একটি নতুন দল গঠন করছে, এ খবর পুরনো। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যেই ঘোষণা হবে দলটির আহ্বায়ক কমিটি, এমনটাই আভাস দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন। নতুন দলের সাধারণ সম্পাদক তথা সদস্য সচিব হতে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সময়ের মুখপাত্র nahid islam, যিনি এখন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। এ পদ গ্রহণের আগে সরকার থেকে বেরিয়ে আসবেন তিনি, এমনটাই দাবি করা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে। তবে নতুন এই দলটির ভবিষ্যৎ কি? তারা এককভাবে জাতীয় নির্বাচনে অংশ নেবেন নাকি অন্য কোনো দলের সাথে জোট করবেন, তা নিয়ে জোর গুঞ্জন চলছে রাজনীতির ময়দানে। সম্প্রতি যমুনা টিভির একটি টকশোতে অংশ নিয়ে বিএনপি মহাসচিবের মেয়ে জামাই ও রাজনৈতিক বিশ্লেষক ফাহাম আব্দুস সালামের একটি বক্তব্য ঘিরে সে গুঞ্জনের ডালপালা ছড়িয়েছে সর্বত্র, যেখানে তিনি বলেছেন ছাত্রদের নতুন দলের উচিত হবে বিএনপির সাথে জোট করা, কেননা তারা এককভাবে বা অন্য কোনো দলের সাথে জোটবদ্ধভাবে ইলেকশন করলে তাতে লাভের চেয়ে বরং ক্ষতি বেশি হবে। এক্ষেত্রে তিনি তিনটি বিষয় সামনে এনেছেন। প্রথমত, এককভাবে জাতীয় নির্বাচনে অংশ নিলে ছাত্রদের নতুন দল খুব একটা ভালো ফলাফল করবে না, এমনও হতে পারে তারা একটি আসনও পায়নি, সেক্ষেত্রে অঙ্কুরেই বিনষ্ট হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত, ছাত্ররা যদি ভালো ফলাফল না করে এবং বিএনপি সরকার গঠন করে তাহলে বিএনপির সরকার চালানো কঠিন হয়ে পড়বে, কেননা তখন নানা ইস্যুতে বিএনপির সরকারকে চাপে রাখবেন ছাত্র সমন্বয়করা, ফলে বাধাগ্রস্ত হবে উন্নয়ন পরিকল্পনা। তৃতীয়ত, বিএনপি ও ছাত্রদের নিজেদের মধ্যে অনেককে সুযোগ নেবে ভারত, ফলে নানা মেকানিজমে আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় আনা সহজ হবে তাদের জন্য। আর এতে শুধু যে বিএনপি বিপদে পড়বে তা নয়, মহাসমস্যার সম্মুখীন হবেন অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্ররা। তাই আগামী সংসদ নির্বাচনে বিএনপির সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করার জন্য ছাত্রদের পরামর্শ দিয়েছেন ফাহাম। শুধু যে পরামর্শ দিয়েছেন তা নয়, ইতিমধ্যে নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধীর শীর্ষ নেতৃত্বের সাথে দফায় দফায় লিয়েজো বৈঠকও করেছেন ফাহাম আব্দুস সালাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামার নেতৃত্বে প্রায় সত্তর জনের একটি প্রতিনিধি দলের সাথে ঢাকার বাংলা মোটরে এ নিয়ে বিশেষ আলোচনা হয়েছে, যা এখন সোশ্যাল মিডিয়ার হট টপিকও বটে। যদিও এমন কোনো জোট হলে, মানে বিএনপির সাথে ছাত্রদের নতুন দলের সমন্বয় হলে তা মোটেও ভালো ফলাফল আনবে না বলে মত দিচ্ছেন অনেকেই। তারা বলছেন, এমন জোট করা মানে বিএনপির পেটে ঢুকে পড়া, যা কোনোভাবেই চব্বিশের শহীদদের আকাঙ্ক্ষার সাথে মেলে না। দর্শক, আপনার কি মনে হয়, ছাত্রদের নতুন দলের কি উচিত বিএনপির সাথে জোট করা? আর রাজনীতির এমন নানা বিশ্লেষণ পেতে এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।